এবার যে খবরের দিকে নজর রাখবো, অনিশ্চিত asia cup টুর্নামেন্ট বয়কটের সিদ্ধান্ত BCCI এর। asia cup থেকে নাম প্রত্যাহার ভারতের। আরো একবার জানিয়ে রাখি, অনিশ্চিত asia cup টুর্নামেন্ট বয়কটের সিদ্ধান্ত BCCI এর। asia cup থেকে নাম প্রত্যাহার ভারতের। আরো বিস্তারিত বলবে ইরন, রয়েছে আমার সঙ্গে। ইরন।
দেখো, ভারত পাকিস্তান বর্তমান পরিস্থিতির জেরে এই ক্রিকেট মাঠেও তার প্রভাব পড়তে চলেছে বলে খবর। BCCI সূত্রে খবর, asia cup যেটা এশিয়া ক্রিকেট খেলিয়ে 5 সদস্য দল তারা খেলে, সেই টুর্নামেন্ট এবার আয়োজক ছিল ভারত। সেই BCCI সূত্রে খবর, তারা এখনো ভাবনা চিন্তা যেটা করছেন যে asia cup তারা খেলতে চান না। কেন খেলতে চান না? কারণ একদিকে হচ্ছে asia cup খেলতে গেলে সেক্ষেত্রে পাকিস্তানের সাথে খেলতে হবে, পাকিস্তানের সঙ্গে এই মুহূর্তে খেলার পরিস্থিতি এটা পুরোটাই সরকারের সিদ্ধান্তের ওপর, সরকার কি বলবে তার উপরে নির্দিষ্ট করে সিদ্ধান্ত হবে। পাশাপাশি আরো একটা বিষয় রয়েছে, এশিয়ান ক্রিকেট কাউন্সিলের যে হেড মহসিন নাকভি, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী পাকিস্তানের, এবং এমন একটা কাজে স্বরাষ্ট্রমন্ত্রী পাকিস্তানের যুক্ত, সেই টুর্নামেন্টে ভারত খেলবে কিনা সেই নিয়েও কিন্তু BCCI কর্তারা আলোচনা শুরু করেছেন। মহিলাদের ইমার্জিং asia cup রয়েছে, সেটা থেকেও তারা নাম প্রত্যাহার করতে পারেন বলে ভাবনা চিন্তা হয়েছে। যদিও BCCI এর অফিসিয়ালি ভার্সন এখন পর্যন্ত তারা এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেননি। তাদের বক্তব্য আপাতত আইপিএল এবং ইংল্যান্ড সিরিজ নিয়ে ভাবছেন, কিন্তু BCCI সূত্রে খবর ইতিমধ্যেই সরকারের সঙ্গে লিয়াজও রাখা হচ্ছে, কারণ ভারত সরকার কি বলছে তার উপরে নির্ভর করে asia cup আদৌ আয়োজন করা হবে কিনা, এবং বোর্ড সূত্রে যে লাস্ট আপডেট তাতে asia cup হয়তো ভারত আয়োজন করবেও না, এবং খেলার ব্যাপারে তারা সরকারের সঙ্গে কথা বলে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। তবে প্রাথমিক যে আলোচনা হয়েছে তাতে asia cup প্রয়োজনে না খেলার দিকেই ভাবনা চিন্তা করছে BCCI.
হ্যাঁ ইরন, বেশ।